িস্টিং একটা প্রথা ছিল যে শ্রমিক যাদের বিরুদ্ধে মালিকদের অভিযোগ থাকতো তারা ব্ল্যাকলিস্ট করতো এবং তারা অন্য কোথাও চাকরি পেত না করা হয়েছে আমাদের যে আইএল কমিটি অব এক্সপার্ট আছে আপনারা জানেন আইএলওতে বাংলাদেশের বিরুদ্ধে একটা কমপ্লেন প্রসিজোর আছে ওই প্রসিডিওরও অনেক রেকমেন্ডেশন আসছে আমাদের ইন্টারন্যাশনাল যারা ডোনার আছেন আমাদের যারা বিভিন্ন রাষ্ট্র আছেন শ্রম অধিকার সংক্রান্ত বিভিন্ন প্রতিষ্ঠান আছেন সমস্ত কিছু বিবেচনা নেওয়া হয়েছে ট্রাই পার্ট্রেট যে পার্টাইট যে কমিটি আছে ট্রাই পার্টাইট যে কমিটি ত্রিপক্ষীয় কমিটি শ্রমিক মালিক এবং সরকার এই কমিটি আপনার পাঁচটা মিটিং করেছে তিনটা ওয়ার্কশপ করেছে অসংখ্য কনসালটেশন করেছে এখন আমি যেই পরিবর্তনগুলো আনা হয়েছে কয়েকটা পরিবর্তন শুধু বলি একটা হচ্ছে লেবার ল এখন থেকে নন প্রফিট যে অর্গানাইজেশন আছে সেটার ক্ষেত্রে প্রযোজ্য হবে লেবারের ডেফিনেশনকে এক্সটেন্ড করা হয়েছে গৃহ পরিচারক যারা আছেন নাবিক যারা আছেন তারাও এখন লেবার হিসাবে লেবার লয়ের প্রোটেকশন পাবেন ব্ল্যাক একটা প্রথা প্রথা ছিল যে শ্রমিক যাদের বিরুদ্ধে মালিকদের অভিযোগ থাকতো তারা ব্ল্যাক লিস্ট করতো এবং তারা অন্য কোথাও চাকরি পেত না ব্ল্যাক লিস্টিংকে অবৈধ ঘোষণা করা হয়েছে সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার বিধান করা হয়েছে প্রসূতি যারা আছেন তাদের ওয়েলফেয়ার বেনিফিট যারা নারী আপনার শ্রমিক আছেন ওনাদের মধ্যে যারা প্রস্তুতি থাকবে তাদের ওয়েলফেয়ার বেনিফিটটা অনেক বাড়ানো হয়েছে ট্রেড ইউনিয়ন গঠন এবং রেজিস্ট্রেশন অনেক সহজ করা হয়েছে ওয়ার্কারদের মধ্যে ডিসক্রিমিনেশন আপনারা জানেন একই কাজ ছেলেরা এবং মেয়েরা করলে মেয়েদেরকে কম বেতন দেওয়া হতো সেই ডিসক্রিমিনেশনকে নিষিদ্ধ করা হয়েছে বিকল্প বিরোধ যে নিষ্পত্তি সেটার বিধান শক্তিশালী করা হয়েছে অ্যাক্সিডেন্ট কম্পেনসেশন ফান্ড যে দুর্ঘটনায় যদি হয় কর্মস্থলে সেটার জন্য একটা ফান্ড গঠনের প্রস্তুত করা হয়েছে দুর্ঘটনায় যারা শিকার হবে তাদের পুনর্বাসনের জন্য বা তাদের চিকিৎসার জন্য আরও অনেক পরিবর্তন হয়েছে সব আমি বলতে পারব না ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট গণপ্রতিনিধিত্ব আদেশে সেটা হচ্ছে ইভিএম রিলেটের যে বিধান ছিল সেগুলি বিলুপ্ত করা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন সেখানে আর্মি নেভি এবং এয়ারফোর্টকে ইনক্লুড করা হয়েছে পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না সেটা ইনক্লুড করা হয়েছে জেলায় যে ইলেকশন অফিসগুলো আছে সেটা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ঠিক করবেন এটা বিধান করা হয়েছে আর যারা ইলেকশন করবেন তাদের এফিডেভিডের মাধ্যমে দেশি বিদেশি সোর্স থেকে যত আয় আছে সম্পত্তি আছে সমস্ত কিছুর বিবরণ দেওয়া হবে দিতে হবে এবং এই সমস্ত কিছু আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টায় নির্দেশ দিয়েছেন নির্বাচনে যারা প্রার্থী থাকবেন ওনাদের দেশি সোর্সে বিদেশি সোর্সে ইনকাম সম্পত্তি সমস্ত কিছুর বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে এবং এটা আমরা ওয়েবসাইটে পাবলিক করে দেব সবাই জানবে আপনাদের এলাকার যে প্রার্থী আছে কার কত ইনকাম কোথার থেকে ইনকাম কী সম্পত্তি তা সবাই জন্য উন্মুক্ত করে দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন এই সংক্রান্ত একটা পরিবর্তন আমরা এই সংক্রান্ত একটা বিধান এই আইনে থাকবে তারপর হচ্ছে জামানতের যে পরিমাণ সেটা বিশ হাজার ছিল এটা পঞ্চাশ হাজার করা হয়েছে নো ভোটের একটা বিধান করা হয়েছে যেই নির্বাচনে একজন প্রার্থী থাকবে আপনাদের দুই হাজার সাধারণ নির্বাচন ছিল এই ধরনের নির্বাচন যেন না হয় একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবে যেই প্রার্থী পছন্দ না তখন সেখানে আবার নির্বাচন হবে জোটের ক্ষেত্রে যদি নির্বাচনী জোট হয় জোটের অংশ হলেও দলের যে প্রতীক সেটাতে ইলেকশন করতে হবে যাতে ভোটাররা ক্লিয়ার আইডিয়া পান যে কোন দলের তারপর যারা ইলেকশনে কাজে ব্যস্ত থাকেন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার যারা নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন লক্ষ লক্ষ মানুষ নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন ওনাদের ভোট দিতে ভোট দেওয়ার স্কোপ ছিল না আমাদের বিধান করেছি যে পোস্টাল ব্যালেটে ওনারা ভোট দিবেন আমাদের যারা প্রবাসী আছেন ওনারাও পোস্টাল ব্যালটে ভোট দিবেন ইলেকশন কার্যক্রমে যারা নিয়োজিত থাকবেন তারাও পোস্টাল ব্যালটে ভোট দিবেন তারপরে ভোট কাউন্টিং এর জায়গাতে পারবে সেটা করা হয়েছে আর যারা রাজনৈতিক দলকে টাকা পয়সায় দিবেন দান অনুদান বা চাঁদা যে হোক না কেন পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি হলে ব্যাঙ্কিং চ্যানেলের মাধ্যমে দিতে হবে যিনি দিবেন তার ট্যাক্স রিটার্নটাও জমা দিতে হবে সেখানে আর ইলেকশন কমিশন একটা আগে আপনারা জানেন আগের আইনে বিধান ছিল যে কোনো একটা নির্বাচনী এলাকায় যদি কোনো ভোট কেন্দ্রে আপনার গণ্ডগোল হতো সেই ভোটকেন্দ্রের ফলাফল বাতিল করার বিধান ছিল এখন নির্বাচন কমিশন যদি মনে করে একটা নির্বাচনী এলাকাতেই এত বেশি অনিয়ম হয়েছে যে পুরো নির্বাচনী এলাকার ভোটই বাতিল করা উচিত তাহলে ইলেকশন কমিশন সেটা করতে পারবে সেই ক্ষমতা দেওয়া হয়েছে এছাড়া আমাদের যে প্রস্তাবিত যে নীতিগত অনুমোদন হয়েছে আমি একটু করে বলি একটা আপনারা জানেন অত্যন্ত ইম্পর্টেন্ট সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এটা নিয়ে বোধ আমরা পঁচিশ তিরিশ বছর যাবৎ কথা বলছি এটা আপনার ওই উনিশশো দুই হাজার ছয় সাতের দিকে খুব ভালোভাবে একটা চেষ্টা করা হয়েছে চেষ্টা হয়েছিল এটা করার কোনোভাবেই করা যাচ্ছিল না কিন্তু আপনারা জানেন আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন আছে আমাদের বিচার বিভাগীয় সংস্থার কমিশন আছে আমাদের মাননীয় প্রধান বিচারপতির যে সংস্থা রোডম্যাপ আছে সব জায়গাতেই সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার কথা বলা হয়েছে আমরা এই আইনটা নীতিগতভাবে অনুমোদন করেছি এই আইনটা যখন চূড়ান্ত অনুমোদন হয়ে যাবে তখন অধস্তন আদালতে যারা বিচারক আছেন তাদের বদলিক তাদের পদায়ন তাদের পদোন্নতি তাদের শৃঙ্খলা সংক্রান্ত সকল ব্যাপার সকল কিছু সুপ্রিম কোর্টে নিয়ন্ত্রণে চলে যাবে আর হচ্ছে সুপ্রিম কোর্টে নিজস্ব বাজেট ব্যবস্থাপনা থাকবে তাদের সম্পত্তি তাদের কি কি খাতে তারা উন্নয়ন করবে কি কি পদ সৃজন করবে এই সমস্ত ব্যাপারে তাদের একটা আর্থিক স্বাধীনতা থাকবে তো এটা আপনার এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে আমাদের মনে হচ্ছে কিছু কিছু বিষয়ে আরও আলোচনা প্রয়োজন রয়েছে বিশেষ করে যেহেতু এটার সাথে আর্থিক সংশ্লেষ রয়েছে অবশ্যই অর্থ একটা মতামতের প্রয়োজন রয়েছে করার সময় সেই মতামতটা নেওয়া হয় নাই জনপ্রশাসনের সাথে কনসালটেশন করার প্রয়োজন রয়েছে তাছাড়া আমাদের আজকে পরিষদের মিটিংয়ে কিছু বিষয়ে যে উচ্চ আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে যেমন ধরেন আপনারা জানেন সাম্প্রতিককালে আপনারা কেউ ইনভেস্টিগেট করেন নাই আমি আপনাদেরকে অনুরোধ করব ইনভেস্টিগেট করেন যে একটা উচ্চ আদালতের একটা বেঞ্চ একদিনে চার থেকে পাঁচ ঘন্টা আটশো মামলায় প্রায় জামিন দিয়েছেন জামিন উনি দিতেই পারেন কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব এটা কি আসলে বিচারিক বিবেচনা ছিল কিনা এরকম আরও কিছু কিছু প্রসঙ্গ উঠেছে তো আমাদের মনে গোটা বিষয়গুলো বিবেচনা করে আমরা কয়েক সপ্তাহের মধ্যে এই আইনটা চূড়ান্ত করার পদক্ষেপ নিতে পারবো আর থার্ড যেটা আইন আপনার আমরা নীতিগতভাবে অনুমোদন করেছি সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ আপনারা জানেন গণভবনের জায়গাতে জুলাই গণভ্যুত্থান কালে আমাদের যে তরুণরা প্রাণ হারিয়েছেন যাদের চিরস্থায়ী অঙ্গহানি হয়েছে আমাদের যে অপূরণীয় আত্মত্যাগের ঘটনা আছে আর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে পতনের একটা স্মারক হিসাবে ওই স্মৃতিকে ধরে রাখার জন্য জুলাই গণভুত্থানকে আপনার অ্যালাইভ রাখার জন্য এবং এটাকে আমাদের প্রপারলি অ্যাকনলেজ করার জন্য আমরা গণভবনে জুলাই জাদুঘর করছি এখানে জুলাই গণভ্যুত্থান স্মৃতি জাদুঘর করছি তো এটা আমরা একটা সেপারেট জাদুঘর হিসাবে স্ট্যাবলিশ করতে চাই বর্তমান যে জাদুঘর আছে এটা শাখা জাদুঘর হিসাবে না সেপারেট জাদুঘর হিসাবে তো সেখানে লোকবল লাগবে আর্থিক সংশ্লেষ আছে সেই জন্য আরও একটু আলাপ আলোচনার প্রয়োজন রয়েছে এটাও আমরা খুব দ্রুত চেষ্টা করবো খুব দ্রুত এটা চূড়ান্তভাবে